আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, মূল্যায়নের আপডেট পেতে তোমরা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা, সেই সাথে ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবা। পেজ এবং গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। মূল্যায়ন উপযোগী প্রশ্ন ও উত্তর অধ্যায় ১। তো শিক্ষার্থীরা, আজ আমরা অধ্যায় ১ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর করব, যেগুলো তোমাদের মূল্যায়নে আসার মতো। তো শিক্ষার্থীরা, এগুলো তোমরা প্র্যাকটিস করো, বাসায় লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে অন্যান্য অধ্যায়ের সাজেশন দিয়ে দেবো ইনশাল্লাহ। কাজ ১, নিচের সর্বনাম শব্দগুলোর সাথে উপযুক্ত ক্রিয়া শব্দ যোগ করে বাক্য তৈরি করো। এখানে সর্বনাম দেওয়া আছে, দেখো, সে, তারা, তিনি, ও, তুমি, তোমরা, আপনি। নমুনা সমাধান দেখো, সর্বনাম শব্দ এখানে লেখা হয়েছে সে, উপযুক্ত একটা ক্রিয়া শব্দ লেখা হয়েছে পরে। তাহলে সর্বনাম ও ক্রিয়া শব্দ যোগে বাক্য তৈরি করা হয়েছে। দেখো, সে সপ্তম শ্রেণীতে পড়ে, এখানে সর্বনাম লেখা হয়েছে তারা, ক্রিয়া লেখা হয়েছে বলেছিল। বাক্য হবে তারা বলেছিল আজ বৃষ্টি হতে পারে। সর্বনাম তিনি, ক্রিয়া গিয়েছিল, তিনি বিকেলে কাজে গিয়েছিল। এখানে লেখা হয়েছে ও, আর ক্রিয়া হচ্ছে পছন্দ করে, ও চটপটি খেতে পছন্দ করে। তারপর লেখা হয়েছে সর্বনাম তুমি আর ক্রিয়া এসেছো, তুমি এখানে কখন এসেছো। তোমরা পারবে, তোমরা অবশ্যই খেলায় জিততে পারবে। সর্বশেষ সর্বনাম এবং ক্রিয়া লেখা হয়েছে, এটা দ্বারা বাক্য তৈরি করা হয়েছে আপনি কার সাথে কথা বলবেন। আশা করছি এই ছকটি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাব, কাজ ২। নিচের ছকের পরিস্থিতিগুলোতে তুমি কার সাথে মৌখিক বা লিখিত কোন উপায়ে যোগাযোগ করবে উল্লেখ করো। তো এটা তোমাদের এরকম করে পরীক্ষায় থাকতে পারে। আমি আবারও বলি, তোমরা বাসায় খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো এগুলো। নমুনা সমাধান দেখো, পরিস্থিতি, বাড়িতে কেউ গুরুতর অসুস্থ, কার সাথে যোগাযোগ করতে পারি? পরিবারের অন্যান্যরা এবং ডাক্তার। যোগাযোগের উপায় মৌখিক উপায়। পাশের বাড়িতে আগুন লেগেছে, তাহলে ফায়ার সার্ভিস, থানা ও অ্যাম্বুলেন্সে যোগাযোগ করতে হবে। তো যোগাযোগের উপায় হচ্ছে মৌখিক। স্কুলের লাইব্রেরিতে বইয়ের সংখ্যা কম, যোগাযোগ করতে হবে প্রধান শিক্ষকের কাছে, বলে হবে না, অবশ্যই লিখে আবেদনপত্র লিখতে হবে। তারপর দেখো, এলাকার রাস্তাটির ভগ্ন দশা, যোগাযোগ করতে হবে হয় কমিশনার না হয় চেয়ারম্যানের সাথে, এটাও লিখিত উপায়ে যোগাযোগ করতে হবে। অপরিচিত জায়গায় যেতে চাওয়া, পরিবার জায়গাটি চেনে এমন ব্যক্তি, এগুলোর সাথে যোগাযোগ করা যেতে পারে, এটা হচ্ছে মৌখিক উপায়ে। ৩ নম্বর কাজ দেখো, নিচের অনুচ্ছেদ থেকে বিশেষণ শব্দ খুঁজে বের করো, অর্থাৎ অ্যাডজেক্টিভ, দোষ, গুণ, সংখ্যা প্রভৃতি খুঁজে বের করতে হবে।
সময়ের যথাযথ ব্যবহার করে জীবনকে সুন্দর ও সার্থক করে তোলা যায়, কিন্তু যারা সময়কে হেলায় হারায় তাদের জীবনে সাফল্য আশা করা যায় না। অবহেলায় সময় বিনষ্টকারী ব্যক্তিরা ছাত্র জীবন, কর্মজীবন ও ব্যক্তি জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যর্থতা আর হতাশা বয়ে বেড়ায়। জীবনের প্রত্যাশিত সাফল্য অর্জন করার জন্য সময়ের মূল্যায়ন সর্বাধিক গুরুত্ব। অনেক প্রতিভাবান ও ধীশক্তিসম্পন্ন যুবককে শুধু সময়ের প্রতি উদাসীনতার জন্য জীবনের দুঃখকে, কষ্টকে মেনে নিতে হয়েছে। তো এখান থেকে তোমাদের কি বের করতে হবে? বিশেষণ বের করতে হবে। দেখো বিশেষণ, দেখো সুন্দর, সার্থক, বিনষ্টকারী, প্রত্যাশিত, প্রতিভাবান, দুঃখকে, কষ্টকে, এগুলো হচ্ছে বিশেষণ। এই হচ্ছে উত্তর। 4 নম্বর কাজ দেখো, নিচের অনুচ্ছেদ থেকে সর্বনাম ও ক্রিয়া শব্দগুলো খুঁজে বের করে মর্যাদা অনুযায়ী ঠিক করে লেখো। এখানে দেখো এটা তোমাদের এরকম দেয়া থাকবে অনুচ্ছেদ। নমুনা সমাধান দেখো, কাজী নজরুল ইসলাম 25শে মে 1899 সালে ভারতের পশ্চিমবঙ্গ জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তো এইখানে দেখো আন্ডারলাইন করা হয়েছে, এখানে কিন্তু রয়েছে হচ্ছে করে, তো করে দেওয়া যাবে না, এখানে যেহেতু সে একজন বিখ্যাত ব্যক্তি তো মর্যাদা অনুযায়ী আমাদের এই করে কথাটা করেন লিখতে হবে। ছোটবেলায় তিনি, তো এখানে তিনিতে আমরা দাগ দিয়েছি, এখানে লেখা ছিল সে, সে হবে না, এখানে একটু মানি সর্বনাম দিতে হবে। তিনি লেটো গানের দলে যোগ দেন। এখানে দেখো আমরা আন্ডারলাইন করেছি, ওপরে দেখলেই তোমরা বুঝতে পারবা। পরে বর্ধমান ও ময়মনসিংহের ত্রিশাল থানার দরিরামপুর হাই স্কুলে লেখাপড়া করেন। তো উপরের অনুচ্ছেদে করে দেওয়া ছিল। তারপর একইভাবে এখানে যায় ছিল, আমরা যান লিখেছি। তারপর হচ্ছে এখানে দেখো কোথায়, এখানে তার ছিল, এখানে তারের ওপর হচ্ছে চন্দ্রবিন্দু ছিল না, মানি সর্বনাম বোঝাতে তার এই কথাটার ওপর সর্বনাম চিহ্নটা, সরি এখানে হচ্ছে বিসর্গ চিহ্নটা বসবে। তারপর দেখো লেখার মাধ্যমে তিনি, তো লেখার মাধ্যমে সে ছিল, এখানে সে দেওয়া যাবে না, এখানে তিনি দিতে হবে, সোচ্চার হয়েছেন। এটাই হচ্ছে উত্তর। কাজ 5 দেখো, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য তুলে ধরে একটি বক্তৃতা লেখো। তো বক্তৃতা শুরু করবা এভাবে: মাননীয় সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। অর্থাৎ একটা বক্তব্য দিতে প্রথমে কি বলতে হয় সে জিনিসগুলো তোমাদের মনে রেখে যেতে হবে পরীক্ষার হলে, তাহলে তোমরা যে কোনো কাজই অনায়াসে করতে পারবে। আমার আজকের বক্তব্যের বিষয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য এবং এ বিষয়ে আমার বলার সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ। তারপর এভাবে তোমরা ভাষণ শুরু করে দিবা খুব সুন্দরভাবে, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবা, কোনো থামাথামি করা যাবে না। তো প্রিয় সুধী, এখানে কিছু কথা লেখা হয়েছে দেখে নিও। তারপর হচ্ছে সুধী মণ্ডলী বলে এখানে কিছু কথা লেখা হয়েছে, এগুলো তোমরা প্র্যাকটিস করে যাবা, খাতায় লিখলে আরো বেশি ভালো হবে। তো এগুলো প্র্যাকটিস করে সর্বশেষ বলবা যে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। তো শিক্ষার্থীরা প্রথম অধ্যায়ের সাজেশন এতটুকুই ছিল। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়গুলো সাজেশন তৈরি করবো ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।